বলেন ইনসাফ বিধানটা কার? আপনি তার বিরোধিতা করে কি পালন করছেন? মুসলমানের যেই মেয়েগুলো বেপর্দা চলতেছে, ঈদের দিনে যারা পিকআপ ভাড়া করে ডেকসেট বাজাইছে, নাচছে, গাইছে, বলেন এরা কি করছে? আমি তো সাফ বলছি, এই জন্য গত 2 বছর আগ থেকে আমি এটা বলে আসছি যে আমার ছেলেকে আমি বলছি, আমার ছেলে আমারে জিগাইছিল ঈদের দিন, আব্বু এগুলো এই পিকআপের মধ্যে এগুলো লাফায় কা এরকম। তা আমি বলছিলাম আব্বা এগুলো কুত্তা কামড়াইছে। এগুলোরে কিসে কামড়াইছে? কুত্তা কামড়াইছে বেটা, তো করে কুত্তা কামড়াইছে, তোদেরকে কুত্তায় কামড়াইছে বেটা, যেন কুত্তার কামড়ে ডাক্তার না পাইয়া, ঈদের দিন ডাক্তার নাই, ফার্মেসি বন্ধ, এই জন্য কুত্তার কামড়ে নাচতেছে। একটা সুন্দর জিনিস দেখাইছে ইয়াহিয়া মোবাইলে আমারে একজনে কালকে, একটা ছবি খুব সুন্দর, দুইটা পিকআপ, একটা পিকআপের মধ্যে গরু আর একটা পিকআপের মধ্যে এই ফোলাফান, এগুলা দুইটার ছবি দিয়ে বলছে, হ্যাঁ রোজার ঈদের গরু আর কোরবানির ঈদের গরু। আমার কালকে দেখাই একজন, ও অসাধারণ, বুঝে নাই কথা? দুইটা পিকআপ একসাথে করে দেখাইছে যে দেখেন এটা হলো কোন ঈদের গরু, রোজার ঈদের গরু, আর এটা হলো কোরবানির ঈদের গরু। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কারো যদি লজ্জা থাকে, হায়া থাকে, সে কিভাবে এটা করতে পারে? কিভাবে করতে পারে? একটা মাস আল্লাহ তাআলা বললেন, বান্দা তোমাকে এত কিছু দিয়ে, ইফতার, সাহরি, রোজা, তারাবি, এতেকাফ, শবে কদর, রহমতের দুয়ার খোলা, জান্নাতের দুয়ার খোলা, জাহান্নামের দুয়ার বন্ধ, ফেরেশতাদেরকে শেকলে বন্দী, একটা নফল একটা ফরজের সমান নেকি, একটা ফরজ 70টা ফরজের সমান নেকি, মানে এইভাবে চারিদিক দিগা এতভাবে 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 নেকির ঘোষণা, নেকি দিতে দিয়া দিয়া এত কিছু দিয়া তোমারে রমজানটাকে আমি আল্লাহ দিলাম, বিনিময়ে ঈদের চাঁদ উঠবার 12 ঘন্টার ব্যবধানে পুরা এক মাসের সব তুমি ভাসাইয়া দিলা, সব বরবাদ করে দিলা। হায় হায়, তার মতো গাদ্দার আর কে হইতে পারে? তার মতো ব্যর্থতা কিরে বেটা, মানে 30 দিন ওষুধ খাইয়া বুঝি মানছে, এটা 6 দিনও টেকে না ওষুধের মেয়াদ।
কি কোম্পানির ওষুধ খাইলা, কি খাইলা? এই জন্য ছেলেরা তোমাদেরও বলি, এ তোমরা যে কয়জন বসছো মনে করে দেখো, হাইসো না, হাইসো না। তোমার বিবেককে তুমি প্রশ্ন করো, তোমারে কোনো কুত্তা কামড়াইছিল নি? তোমরা যারা ঈদের দিন মেয়ের পিছনে ঘুরছ, তোমারে কুত্তায় কামড়াইছিল মূলত। ঈদের আনন্দ তোমরা যারা নারীর ছবি, মোবাইলের ছবি আর নর্তকীর নাচ গান দেখছিলা, মূলত তোমারে কুত্তা কামড়াইছিল। এই কারণে তোমরা মাকে ভুলে গেছো, বাবাকে ভুলে গেছো, তোমরা বংশের পরিচয় ভুলে গেছো, তোমরা রক্তের পরিচয় ভুলে গেছো, তোমরা ধর্মের বাঁধন ছিঁড়ে ফেলেছ, তোমরা কালেমার বন্ধন ছিন্ন করে ফেলেছ। ঈদ কারো বাবার না, ঈদ আল্লাহ, আল্লাহর দেওয়া। আমি তো পরিষ্কার বলছি, ঈদের দিন আমি যেখানে ঈদের নামাজ পড়াইছি চান্দিনা, আমি সাফ 5 তালা মসজিদ ভরা ছেলে পেলে সবাই রে বলছি, বাবা তোমরা আজকে যারা যারা নিয়ত করছো যে গান বাদ্য ডেকসেট নাচ বা গাইবা, এটার প্রস্তুতি নিছো যারা আজকে, তোমাদেরকে আমি সাফ বলি, এটা আল্লাহর দেওয়া ঈদ। আর মুসলমানের বাচ্চা যদি হও, মার দুধ যদি খাইয়া থাকো, তো তোমরা এই দিনে, আল্লাহর দেওয়া দিনে নাচ গান আনন্দ ফুর্তি বাটপারি, এই দুষ্টামি, এই নোংরামি, এই অসভ্যতা, এই অশ্লীলতা তোমরা করো না। তোমরা যদি নাফরমানি করতেই চাও, তোমরা আলগা দিন তোমরা বানায় লও, আলগা জায়গা তোমরা ঠিক করে নাও, রবের জায়গা আল্লাহর জায়গা জমিন ছেড়ে দাও। যা বেঈমান এন থেকে বাইরে তুই, এটা তো আল্লাহর জায়গা, এটা তোর না, তুই তোর আলাদা জায়গা নেই। ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু। আল্লাহ বলছে, এই জিন আর ইনসান, যদি মন চায় নাফরমানি করতে, চলো করো, কোনো আপত্তি নাই, তবে আমি আল্লাহর আসমান জমিনের সীমানা ছেড়ে দাও, ছেড়ে দাও। তা আল্লাহর সীমানা ছেড়ে কই যাবেন? কথা বলেন না কেন? হ্যাঁ, লা তানফুযুন। আল্লাহ বলছে, না বান্দা, আমার সীমানা ছিন্ন করতে পারবে না, চেষ্টা করে দেখো। কোথায় যাইবে, কোন জায়গায় যাবে, কোন নিভৃত অংশে যাবা? আহা, কোন অভিভাবক নাই ছেলেদের, কেউ না। মুরব্বী এগুলা সব বোঁতা, মা বাপ এগুলা সব বোঁতা, একদম একেবারে বোঁতা। বইয়ে বইয়া বিড়ি খায়, বন খায়, ভাত কতুটি খাইয়া উঠতে থাকে, বন দিয়া ভিজাইয়া চা খায়। হ্যাঁ হ্যাঁ, কি তা আমি বুঝি প্লাস্টিক এক ধরনের। কিসের মা বাপ, কিসের কিতা, তুই একদম ভোঁতা এগুলো, একদম ভোঁতা। কেন আসছে মুরব্বী? আহা, কিচ্ছু বুঝি। আপন ছেলে নাফরমানি করছে, আপন মেয়ে নাফরমানি করছে, আপন বউ বেপর্দা বাড়িয়ে বাড়িয়ে হাঁটতে আসে, ঘুরতে আসে, এত বেড়া বইয়া খিচ্চা বইয়া রয়েছে। বেক্ষণ কথা। ছি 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 ছি। মুসলমান পুরুষ এতটা কাপুরুষ হয় কেমনে? আমি শুধু শুকরের জন্য বলি, আমি ফজরের নামাজ পড়ে আমার চারটা ছেলে মেয়ে, দুইটা মেয়ে দুইটা ছেলে। আমার বড় মেয়ের 14 বছর বয়স, ছেলেটার বয়স 12 বছর, এরপরে ছেলের বয়স 7.5 বছর, কোলের মেয়েটার বয়স 2.5 বছর। পরেও ঘুমের থেকে উঠাইয়া ফজরের নামাজ পড়ে আমি আমার বিবি বাচ্চা নিয়া ঈদের দিন সকালবেলা বসছি। কতক্ষণ ঈদের দিনের করণীয় কি তালিম করছি, কইরা সবাইরে বললাম আমার ছেলে মেয়েদেরকে যাবো, আমরা মুসলমান, আমাদের আখেরাত আছে, আমাদেরকে মরতে হবে বাপ। কাজেই কিছুক্ষণ পরে বহু মানুষ নাচবে, গাইবে, ফুর্তি করবে, ডেকসেট বাজাবে, তোমরা মন খারাপ করো না, একটু সবর করলে এই ফুর্তিটাই আমরা এর চাইতে সুন্দরভাবে আখেরাতে করব। আমরা একটু ধৈর্য ধরি, হ্যাঁ চলো আমরা সবাই মিলে। তাই বললাম আমার ছেলে, মাগরিবের পরে এখনো আধা ঘন্টা না যাইতে যদি আবার জুড়ায়, এশারের পরে তো আপনারা তো মানে খাটে করে বাইত নেওয়া লাগবে। কালকে আপনার যেখানে আমি বয়ান করছি, তো অপারেটর যে ছেলেটা মসজিদের ভিতরে আপনার, সে এমন ঘুম দিছে এই মাইকের জিনিস লগে সাথে দিয়া, তারে তারা আমিও দেখে রাখছি, মনে 27 জনে ধাক্কা দিতে আছে, হে উড়ে না, মানে হে উঠেই না সোজা। আমি মানে একটা সেরা ঘুম দেখলাম, যে খুব ভালো লাগছে, যে মানে ঘুম এরকম হয়। এটা আমার একটা নতুন আইডিয়া হলো যে এত আওয়াজের ভিতরে সে এতটা সুন্দর ঘুম দিছে, একদম মানে ধাক্কা দিয়ে উঠানো যাচ্ছে না। এই মাইকটির লগে সে শুয়ে লাগছে আরামসে।
যাই হোক, তো বললাম, দেখেন মাহে রমজানের মূল আলোচনার ভেতরেই মাঝখান দিয়া আল্লাহ তাআলা দোয়ার কথা বলছেন। উজিবু দাওয়াতাদ দাঈ ইদা দাআন, আমার বান্দা যখনই আমাকে ডাকে আমি আমার বান্দার প্রতিটা ডাকে সাড়া দিয়ে দিই। আমার বান্দা ডাকলেই আমি তার কাছে চলে আসি। ফালিয়াস্তাজিবু লি ওয়ালিয়ুমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন, আমার বান্দা যেন আমার কাছে দোয়া করে, আমার উপরেই যেন বিশ্বাস রাখে যে আমি বলতে থাকি আমার আল্লাহই দিবে, দিলে আমার আল্লাহই দিবে, না দিলে কেউ দিবে না। ঠিক কি না বলেন? এই জন্য আল্লাহ বলছে কি মহব্বত করে কইছে ফালিয়াস্তাজিবু লি, নবী অগরে বলে দেন ওরা যেন আমার কাছেই দোয়া করে, আর ওয়ালিয়ুমিনু বি, আমার উপরেই যেন বিশ্বাস রাখে যে দিলে আমার আল্লাহই দিবে, না দিলে কেউ দিবে না। আমার ছেলে নাই, দিলে আল্লাহই দিবে, মেয়ে হচ্ছে না, দিলে আল্লাহই দিবে, আমার ব্যবসার উন্নতি দিলে আল্লাহই দিবে, না দিলে অন্য কেউ দিতে পারবে না। লাআল্লাহুম ইয়ারশুদুন, আল্লাহ বলেন যদি তারা ঠিকমতো দোয়ার হক আদায় করে এবং আমার উপরে বিশ্বাস রাখে, আমি ওয়াদা দিলাম তারা সৎ পথ, সঠিক পথ প্রাপ্ত হবে। তাইলে এই যে দোয়া রমজানের একটা অবিচ্ছেদ্য অংশ, রমজান মাসের একটা ওতপ্রোত সম্পর্ক দোয়া। দোয়া আলহামদুলিল্লাহ আমরা শেষ দশক এবারও রমজানে আমি আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হজরতের সাথেই এতেকাফ করছি। সবসময় হজরতের সাথেই এতেকাফ করার চেষ্টা করি, আজকে প্রায় 11 বছর। তো এইবারও আমাদের সাথে পাঁচতলা মসজিদে, শায়েখের মসজিদে, ওনার মাদ্রাসা কুমিল্লা কুটবাড়ি সুধন্যপুর, সেখানে প্রায় কমপক্ষে 1300 সাথী এক মসজিদে এতেকাফ করছে। বুঝছেন হিসাবটা? 12 থেকে 1300 সাথী লোক একই মসজিদে একসাথে এতেকাফ। এমনি মাইপা মাইপা হাতের ইয়া দিয়া মাইপা মাইপা সিট দিছে। সিঁড়ির তলেও মানুষ ঘুমাইছে, সিঁড়ির তলে, মাটির তলে যদি জায়গা থাকতো হেন ঘুমাইলে, বুঝছেন নি? এত কষ্ট করে, এবং কমপক্ষে 400 থেকে 500 নওজোয়ান ইয়াং ছেলে, কলেজের, ইউনিভার্সিটির, বিভিন্ন মাদ্রাসা, এবং 150 থেকে 200 ওলামায়ে কেরাম হাফেজ সাহেব এতেকাফ করছে। আলহামদুলিল্লাহ।
তো ওইখানে আমি যেটা বলার উদ্দেশ্য, এই 10 দিনে দেখছি হজরতকে ভীষণ দোয়া, একবার আসরের পরে, একবার রাত গভীরে, কখনো তারাবির পরে, বার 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 আল্লাহ তাআলার কাছে দোয়া করতেই থাকছেন। শেষ দিন একেবারে ইফতারের পূর্ব মুহূর্তে, আসরের নামাজের একটু পরে এই যে হাত তুলছেন, আর কোনো এই তুলছেই শুধু, সবাই হাত তুলছে, এরপরে আর কেউ কোনো হযরত কিছু বলেও নাই, মানে দোয়ার কোনো বাক্য কি বলছে ওনারটা উনি, সবাই সবার দোয়ার কান্নাকাটি করছে। তাহলে এই জন্য একজন মোমেন দোয়া তার জন্য একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হাতিয়ার। আর দোয়া হুয়াল ইবাদা, দোয়াটাই ইবাদত। আর দোয়া উ মুখুল ইবাদা, দোয়া ইবাদতের মগজ। আর দোয়া উ সিলাহুল মুমিন, দোয়া মুমিনের হাতিয়ার। আর দোয়া উ ইমাদুদ্দিন, দোয়া দ্বীনের খুঁটি। নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, দোয়া আসমান জমিনের নূর, আলো। এই জন্য আপনাদের কাছে প্রথম কথা, আমাদের প্রত্যেকের করণীয় হবে আবার আমরা আল্লাহর কাছে দোয়া করা যে আল্লাহ আবার আমাদেরকে রমজান পর্যন্ত হায়াত দেন, আবার ইফতার, আবার সাহারি, আবার 20 রাকাত তারাবি, আবার এতেকাফ, আবার শবে কদরের তালাশ, কমপক্ষে এটুকু আপনি নসিব করেন। মনে রাখেন, আমি এইবারও বলছি যে ডাক্তার সাহেব পরিষ্কার আপনারে 6টা ট্যাব ওষুধ প্রেসক্রিপশনে লিখে দিছেন, আমনে সালাগি করিয়া ওষুধ লইছেন আমনে 60টা অথবা 5টাই লইছেন ধরেন, একটা ওষুধ নিছেন না এই 6টার থেকে প্রেসক্রিপশন। আপনি বুদ্ধিমান তো, কথা বলেন না কেন? আপনার আরোগ্য মিলবে তো? হ্যাঁ, আপনার ওষুধে কাজ করবে তো? হইতে পারবে যেটা হতে পারে যেটা বাদ দিছেন নিছেন না, এইটাই গ্যাস্ট্রিকের ট্যাবলেট যেটি সব দিন লগে লাগে, কথার কথা ধরলাম। আপনি হয়তো এটা কম দামি, কিন্তু এইটাই গ্যাস্ট্রিকের ট্যাবলেট। আপনি সালাগি করে বলছেন যে কয়টা ওষুধ লিখছে, 6টা, 4টা দাও। এমন বোকামি কেউ করে? আল্লাহ তাআলা রমজানে আমাদের জীবন পরিবর্তনের জন্য, জান্নাত দেওয়ার জন্য, সমস্ত নিয়ামত দেওয়ার জন্য মূলত ঔষধ দিছিলেন 6টা বড় বড়। 1 নাম্বার রোজা, 2 নাম্বার সাহরি, 3 নাম্বার ইফতার, 4 নাম্বার তারাবি, 5 নাম্বার এতেকাফ, 6 নাম্বার শবে কদরের তালাশ। কয়টা হইল? 6টা। আপনি যে বুদ্ধি কইরা এতেকাফটা করলেন না, একটা যে বাদ দিলেন, কি করলেন?
বুঝেন নাই কথা? আমরা অসংখ্য মানুষ এটা বুঝি না। মসজিদের শেষ 10 দিন এতেকাফ করা, এটা তো আপনার প্রেসক্রিপশনের অংশ। আল্লাহ তাআলা তো বলছে রমজানে আমি রহমতের দুয়ার খুলে দেই, জান্নাতের দুয়ার খুলে দেই, জাহান্নামের দরজা বন্ধ করে দেই, আমি আল্লাহ তাআলা শয়তান শেকলে বন্দি করি। তার মানে আপনারা যারা মুরব্বী তারা হয়তো আমার এদিকে ছিল কিনা প্রচলন, আমি একটা উদাহরণ বলতেছি আর কি। আমাগো নানার বাড়ি, দাদার বাড়িতে ছোটবেলায় আমি অনেক দেখছি এটা। লাকসাম নাঙ্গলকোট আমার গ্রামের বাড়ি যেখানে, আমাদের অঞ্চলে আগে ছোটবেলায় দেখতাম, আগে তো এই ফার্মের মুরগি, কক মুরগি এটা আসিল না আমাগো ছোটবেলা, আমার ছোটবেলা শুধু বাড়ির পালুন্না মুরগি এগুলোই ছিল। মহিলারা যে প্রত্যেক বাড়িতেই মুরগি পালতো। তো মেহমান আসলে, জামাই আসলে, আত্মীয় স্বজন গুরুত্বপূর্ণ কেউ আসলে, ধরেন 11টা বাজে মেহমান আইছে, জোহরের আগে দিয়ে মেহমান আইছে 12টা বাজে, অথবা শুনছি আইতে আছে, এখন মুরগি ধরবো কিভাবে? মুরগি তো ছেড়ে দিছে সকালে খোয়ারে, এখন আপনার জামাইও আইতে আছে। তো এখন আমি দেখছি যে পুরা বাড়িতে, নানার বাড়িতে বেশি দেখছি, বাড়ির যে রাস্তাটা দিয়া, যে ঘরের যেদিক দিয়া বাড়ির থেকে বের হয়, টিনের দরজা ছিল, এদিক দিয়া জাল পাতত, একটা জাল লাগাইতো, আর ওই মুরগা দৌড়াই আইন না, সারা বাড়ি থেকে দৌড়াইতে দৌড়াইতে আইন না, এখানে আইন না কি করতো, মানে দৌড়াই আইন না, যখন এদিক দিয়ে মুরগারে বাহির করতে চাইতো, মুরগা আটকায় যেত জালের ভিতরে, এখান থেকে জামাইয়ের মুরগা মিলা যেত। এটার জন্য থেকেই এক মুরগি ধরতো, ওইটা আবার জামাইয়ের জন্য কি করতে বা মেহমানের জন্য জবাই করতে। তাইলে মুরগিটারে চারদিক থেকে গোলাই আইন না, দুই তিনজনে মিললা দৌড়াই আইন না, একটা দিকেই শুধু নিতেছে, টার্গেট হলো তোমার হেনে আটকাবে, ঠিক কিনা বলেন না কেন? আল্লাহ তাআলা রমজানে রহমতের দুয়ার খুলে দিয়ে, জান্নাতের দুয়ার খুলে দিয়া, আর দুইটা জিনিস, এক তো জাহান্নামের দরজাও বন্ধ করে দিছে, শয়তানটাকেও বন্দি করে দিছে, সব দিক থেকে তোমারে গোলায়া আইনা শুধুই কেবল জান্নাতেই ঢুকাইতে চাচ্ছে। যেদিক দিয়েই যাও জাহান্নামের রাস্তা যাইতে পারতে না, বন্ধ। যেদিক দিয়েই যাও শয়তানের খপ্পরে পড়তা না, শয়তান কি করা আছে, আটকানো আছে। এখন ঘুরে গাইরে তুমি শেষ যেখানেই পৌঁছবা, যে যান দিয়ে ঢোকো পৌঁছবা শুধুই জান্নাতের রাস্তায়। এমনটা ছিল রমজান, এমনটা রমজান। আল্লাহ তাআলা যেন জাল পাইতা দিছে, বান্দা শুধু জান্নাতে ঢোকো, জান্নাতে ঢোকো, জান্নাতে ঢোকো।
কিন্তু কতটা আফসোসের বিষয়, সেই রমজান আমাদের হৃদয়ে কোনো নড়াচড়া তৈরি করলো না। যাদের জীবনে কোনো উপলব্ধিতেই আসলো না, এটা কি আসলো, কি মেহমান বিদায় করলাম, কত বড় মেহমান, কত দামি মেহমান বিদায় দিলাম। আহ, আমার জিন্দেগির শ্রেষ্ঠ মেহমান এসেছিল আমার কাছে, আমি সেই মেহমানকে কদর করলাম। যাদের তারাবি ছুটে গেছে তারা মেহমানকে কি কদর করলেন। যাদের এতেকাফ কখনো নসিব হলো না, জীবনে কি আর কোনোদিন আপনি অবসর হবেন না? আপনি মরতেন না, তখন কি আর দোকান কেউ খুলবে না? আমনে মরার পরে কি বাজারে আর দোকানদারি চলতো না? আমনে মরার পরে কি আর আমনের জিফুতের বাজার আর হইতো না? আমনে মরার পরে কি আর এদিকে এদেশে খাট পালং সোফা কেউ বানাইতো না? তখন কে বানাবে? কথা বলেন না কেন? কে বানাই দিবে তখন? আপনার যে আর কোনোদিন সময় হয় না, কোনোদিন সময় হইল না, বলেন আপনার সুযোগে হয় না। আপনার ব্যবসা, আপনার চাকরি, আপনার চা দোকানের আড্ডা, আপনার ঘরে বইয়া থাকুন, আপনার সংসারের বাজার সদাই, ঈদের কেনাকাটা, এগুলো বুঝি এটা খুব গুরুত্বপূর্ণ কিছু যে যেটা এই শেষ 10 দিনেই করতে হবে। অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের শেষ 10 দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদেও, আল্লাহর রাস্তায় যুদ্ধেও কোনোদিন যায় না। নবীজির কোন যুদ্ধ, মাত্র 9 বছরে নবীজি 27টা যুদ্ধ নিজে অংশগ্রহণ করছে, আরো 30টা যুদ্ধে সাহাবীদেরকে পাঠাইছেন। এই 57টা যুদ্ধ পরিচালনা করছেন মোট, কিন্তু একটি যুদ্ধ রমজানের শেষ দশকে করেন নাই। কেন? শেষ দশক মৃত্যু পর্যন্ত নবীজি এতেকাফ করতেন। কোন রাসেল ভাই, কোন কোন বছর সময় হইব? কোন আগামী বছর সময় হবে কিনা বলেন? ইনশাআল্লাহ পাক্কা নিয়ত করে, হায় এই হায়াত মিলবে না, এই সুযোগ মিলবে না। আমিও অনেক ব্যস্ত, আপনি আমার ব্যস্ততারও কোনো কুল কিনারা নেই। আমি ঈদের পরদিন থেকেই বয়ান করতেছি, শুধু বৃহস্পতিবার ঈদ করছি, শুক্রবার থেকেই আমার মাহফিল, আলহামদুলিল্লাহ। আমি ঈদের দিন, আরে ঈদের রমজানের শেষ দিন মাগরিবের আগ পর্যন্ত মানুষের মাহফিল লইয়ে কাবজাব মাহফিল দিছি, লেখছি, কইতে আসি, এ বাইরে আইও না রে, খালি নাই রে, আর নাই রে, যাও না রে।
ব্যস্ততার জিন্দিগি, কিন্তু এর ভেতর দিয়েও চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ। তাহলে আপনাদেরকে এটা মনে করাইলাম, এখন এতেকাফ সামনে, এটার উদ্দেশ্য না, কিন্তু মনে করাইলাম যে ওষুধ কিন্তু ছিল 6টা, ওষুধ ছিল কয়টা? আপনি কিন্তু একটা ট্যাবলেট নেন নাই, একটা ঔষধ কি করেন নাই, গ্রহণ করেন নাই। যথাযথ ফলাফল আসতে দেরি হবে, নাও আসতে পারে, রেজাল্ট পুরা নাও মিলতে পারে। এই জন্য বললাম মাহে রমজান, আহা আমরা যদি বুঝি, যুবক শ্রেণী যারা 18 বছর 20 বছর 25 বছরের ছেলেপেলেরা, তারা তো জিন্দিগির কিছুই বোঝে না, কোত্থেকে আসলো, কে বানাইলো, কেন বানাইলো, বংশের পরিচয় কি, মায়ের পরিচয় কি, বাপের পরিচয় কি, ধর্মের পরিচয় কি, আল্লাহ তাআলার বিধানের মূল্যটা কি, কিচ্ছু না, কিচ্ছু না। ঈদ দিল কে, ঈদ পালন করছে কার মতে? হাদিসে স্পষ্ট আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন। গিয়ে দেখলেন সেখানে মদিনার মানুষ প্রত্যেক পুরা বছরে 2 দিন খেলাধুলা এবং আনন্দ ফুর্তি, নাচ গান তামাশা করে। নবীজি জিজ্ঞেস করলেন, মা হাদানিল ইয়াউমান, তোমাদের এই দুইটা দিন কি এরকম নাচো কা? এই দুই দিনে তোমরা নাচো ফালাও কা, গান বাদ্য খেলাধুলা তামাশা করো কেন? তো সাহাবীরা সহ সবাই, মানে মদিনার মানুষ, তারা বলল, কুন্না নালআবু ফিল জাহিলিয়া, এই দুই দিনে আমরা জাহিলি যুগেও, আগের থেকেই মূর্খতার যুগেই আমরা খেলাধুলা তামাশা করতাম। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ তাআলা, কাদ আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের জন্য তোমাদের এই খেল তামাশা আনন্দ ফুর্তির এই দুই দিন পরিবর্তন করে দিয়ে তার চাইতে উত্তম দুইটি দিন দান করেছেন। একটি হলো ঈদুল আযহা, আরেকটি হলো ঈদুল ফিতর। নবীজি বলছেন, একটা হলো কোরবানির ঈদ, আরেকটা হলো এই রোজার। এখানে এমনি দুইটা কথা। এক নাম্বার কথা হলো এই দুইটা ঈদ দিয়েছেন কে? ইন্নাল্লাহ, নবীজি বলছে নিশ্চয় আল্লাহ দিয়েছেন। তাইলে প্রথম কথা হলো এটা দিয়েছেন আল্লাহ। দ্বিতীয় কথা হইল আল্লাহ পরিবর্তন করে দিয়েছেন, অর্থাৎ তোমরা তামসা করতা, তোমরা খেলাধুলা করতা, তোমরা নাচ গান করতা, তোমরা ফুর্তি করতা, তোমরা বেহায়াপনা করতা, এটা আল্লাহ পরিবর্তন করে দিয়েছেন, ইবাদতের মাধ্যমে দুইটি আনন্দের দিন দিয়েছেন।
ঠিক না বলেন? তাইলে গান বাদ্য, নাচ গান, বেহায়াপনা, বেপর্দাপনা ঈদের দিনে করার জন্যই আল্লাহ তাআলা এই দিনটা আমাদের জন্য দিয়েছিলেন। তাহলে আল্লাহ একে তো আল্লাহ দিছেন, দ্বিতীয়ত আল্লাহ পরিবর্তন করে দিয়েছেন, নবীজি বলছে। তাইলে মনে রাখতে হবে এখানে দুইটা কথা। এক, ঈদ আল্লাহর দেওয়া। দুই, ঈদের মধ্যে গান বাদ্য, নাচ গান, বেহায়াপনা, অসভ্যপনা এটা হওয়ার জন্য আল্লাহ তাআলা দেন নাই। এখন যেই অসভ্য জানোয়াররা ঈদের দিনে মুসলমানের ঘরে জন্ম নিয়া, যেই জানোয়ার, যেই হাইওয়ান সারাদিন ডেকসেট বাজাইলো, গান বাজাইলো, নারীর পিছনে ঘুরলো, মেয়ের পিছনে টিটকারি মারলো, শীষ মারলো, মেয়ের পিছনে ঘুরলো, এই জানোয়ার মুসলমানের ঘরে জন্ম নিয়া কি শিখলো? এই জানোয়ারের মাকে, এই হাইওয়ানের বাপ কেটা বলেন? তার মা তারে কি শিখাইলো, তার বাপ তারে কি শিখাইলো? ঈদ তো তোর বাপের না, ঈদ তো তোর দাদার না, ঈদ তো তোর নেতার না, ঈদ তো তোর দলের না, ঈদ তো কার দেওয়া ছিল? বিধান যার, তার বিরোধিতা করা এটা কি ধরনের?